ভোরবেলায় হঠাৎ ফজরের আজানের 10 মিনিট আগে ওই জলসায় একটা ঘটনা ঘটেছে। আমার জলসা শুনবে তো সবাই, মেটিয়াপুরের লোক শুনবে। আমি ওয়াজ করছি, হঠাৎ দেখে একটা কাক এসে বসে পড়ল এ আমার পাশে। কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে। আমি ওয়াজ করতে করতে দেখছি আর মনে মনে ভাবছি আজরাইল নাকি, আমার দিকে এইরকম করে তাকিয়ে আছে, এদিক ওদিক নাই। মনে মনে ভাবছি আজরাইল না কি রে ভাই। আর শ্রোতারা আমার দিকে দেখে না, শুধু কাকটার দিকে দেখেছে। ওয়াজ শেষ করলাম, কিয়াম করলাম, মোনাজাত করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, কাকও উড়ে চলে গেল। জলসা সবাইকে দাওয়াত করেছেন, সবাইকে সমান টাইম দিতে হবে, ঠিক বলেছেন। আর আমি তো চোরচাই ভাঙা বেড়া, আমার সময় যত কম হবে ততই আমার ভালো। শরীর অসুস্থ, শুধু আমি এটা বলতাম, এটা বলা কি অপরাধ? এটা জোরে বলো, বলা কি অপরাধ? এটা বলা কি অপরাধ? হ্যাঁ, বেশি সময় লোব না। আমি আপনাদের বলছি, দাদা হুজুরের কথা মনে রাখবেন। বাবারা গুনাহগার হয়ে মরে যাও, বেঈমান কাফের হয়ে মরুনি। গুনাহগার হয়ে মরলে কি হবে? আল্লাহ জাহান গুনার জন্য জাহান্নামে দিতে পারেন। 2 বছর 200 বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবেন। আর কাফের হয়ে মরবে, মুশরিক হয়ে মরবে, বেঈমান হয়ে মরবে, মুনাফিক হয়ে মরবে, জাহান্নামা থেকে উঠার তোমার কোনো রাস্তা নাই। আজকে মুসলমান সমাজ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। এখানে আল্লাহকে রাখলাম, এখানে নবীকে রাখলাম, আর এখানে মমতাকে রাখলাম। নেতাদের জিজ্ঞাসা করবেন কোনটা নিবি, আল্লাহকে ধরবি না নবীকে ধরবি? বলছে মমতাকে ধরবি। সবাই নয়, সবাই নয়। এই তাপস চ্যাটার্জি এলাকা আমি জানি না, উনার এলাকা কি? হ্যাঁ, এই তাপস চ্যাটার্জিকে আমি বারে বার বলছি, আপনি আমার ওখানে বিধায়ক হন। আমি মমতা ব্যানার্জিকে বলছি, বলছে হুজুর এটা বলবেন না। খুদার কসম আমি তেল মেখিয়ে কথা বলি না। বাংলার মধ্যে, সারা পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য, আপনারা এই ধরনের একটা এমএলএ কে পেয়েছেন।
আমি ওনার দান ধ্যান ছাড়া আমি কিছু দেখতে পাই না। উনি এত দান করে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। তেল মারা কথা হলো, হ্যাঁ তেল মারা কথা হলো। তবে শোনেন, এই তাপস চ্যাটার্জির দ্বারাই যদি মুসলমানদের ওপর আঘাত আসে, মানুষের ওপর আঘাত আসে, মুসলমানদের ওপর আঘাত আসে, খুদার কসম খেয়ে বলছি, আমি ত্বহা সিদ্দিকী ছেড়ে কথা বলবো না, ছেড়ে কথা বলবো না। আমাকে কেউ কেউ ভাবে তৃণমূলের দালাল, কেউ বলে সিপিএম এর দালাল, কেউ বলে অমুকের দালাল। তোরা ভেবে যা, ভেবে যা। তবে শোন, আমার আল্লাহ এক, নবী এক, আমার কুরআন এক, আমার কাবা এক, আমার বাপ এক, আমার মা এক। খুদার কসম, কোনোদিন রাজনীতি করি না, করছি না, করব না। তবে আল্লাহর কসম, মানুষের প্রতি, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, তাদের প্রতি যদি কেউ অত্যাচার করে, বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে, আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়বো না। পাশে থাকবেন, পাশে থাকবেন। এবার উঠে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন, উঠে দাঁড়িয়ে দেখিয়ে দিতে হবে আমাকে যে হুজুর আপনার পাশে আছি, আছি আপনার পাশে আছি। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ। বসুন, একটু তুললাম, বিয়াদবি করলাম, কিছু মনে করবেন না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভাই দুঃখ পান, ব্যথা পান, কষ্ট পান, আমাকে আল্লাহ রাস্তা আপনার মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসুন সর্বপ্রথমে সেই বিশ্বনবীর শানে একটি নাতে রাসূল পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই। তুমি এই অসহায়েরি, তুমি এই অসহায়েরি সহায় রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরক, ওরফানা লাকা যিকরক, তব শান ইয়া রাসূলুল্লাহ। ওরফানা লাকা যিকরক, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি এই শাফায়াতকারী, তুমি এই শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি এই শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠলে, সকলেই যদি আপনারা ওঠেন জলসাটা মজলিসটা নষ্ট হবে, জলসার মজলিসটা নষ্ট হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, করজোরে নিবেদন করছি, আপনারা উঠবেন না, আপনারা উঠবেন না। সকলেই মুসাফা করার প্রয়োজন নেই। হুজুর সালাম দিয়েছেন, আমরা জবাব দিয়েছি, আপনারা সকলেই সালাম দিয়েছেন, এতটুকুই যথেষ্ট। সকলেই মুসাফা করার প্রয়োজন নেই, আপনারা বসুন। এরপরে আমাদের সেই আকাঙ্ক্ষিত যিনি অতিথি অনেকটা দূর থেকে এসেছেন, তিনি আমাদের কাছে এখনই আসবেন। এই গজল পরিবেশনের মধ্য দিয়েই তিনি আমাদের কাছে আসবেন। আপনারা মেহরবানি করে বসে যান, মজলিসটা নষ্ট করবেন না, আপনারা বসে যান।
তো আসুন একটি I love সম্পর্কে কালাম পরিবেশন করছি, আমার সঙ্গে সকলে বলতে।